প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কিছু শব্দার্থ শিখব, কিছু মূল Verb শিখব। এবং আমি ক্লাসের পূর্বে বলে রাখি, এই ক্লাসগুলো যদি আপনি না করেন, এই মূল Verb যদি না জানেন, এই শব্দার্থগুলি যদি না জানেন, তাহলে কিন্তু আপনি বাক্য গঠন করতে পারবেন না। বাক্য গঠনের প্রয়োজনে, বাক্য গঠনের স্বার্থে আমাদেরকে এই ক্লাসগুলো করতেই হবে, শব্দার্থগুলো শিখতেই হবে। আমরা প্রথমে কিছু শব্দার্থ শিখে নিব এবং এই শব্দগুলো এই শব্দগুলো থেকেই পরবর্তীতে বাক্য গঠন করে আমরা বাক্য গঠন শিখব। তো বাক্য গঠন শেখার পূর্বে আমাদের এই ক্লাস অর্থাৎ এই শব্দার্থগুলা বা মূল ভার্বগুলো শেখা খুবই প্রয়োজন। তো আপনারা অবশ্যই এই ক্লাসগুলো গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত করবেন এবং এগুলো শিখবেন। তো চলুন আমরা শুরু করি আজকের ক্লাসটি। তো দেখেন, আমরা এখানে প্রথমে কিছু শব্দার্থ নিয়ে নিছি, অর্থাৎ কিছু মূল Verb নিছি, এগুলো আমরা আগে শিখবো, এরপরে আরও নিব। খাদা মানে হচ্ছে যাওয়া, খাদা মানে যাওয়া। এখন আমরা এই মূল ভার্বগুলো প্রথমে যদি মুখস্থ করতে পারি, অর্থাৎ জানতে পারি, শিখতে পারি, তাহলে কিন্তু আমরা এই খাদা দিয়ে বাক্য গঠন করতে পারবো। যেমন গিয়েছিলাম, যাব। তো এই বাক্যগুলো গঠন করার জন্য কিন্তু আমাদেরকে যাওয়া এটা আগে শিখতে হবে। আমরা যদি শিখি খাদা মানে যাওয়া, তাহলে আমরা এটাও পারবো গিয়েছিলাম অথবা যাব। ঠিক আছে? তো আপনারা অবশ্যই এগুলো ভালো করে মুখস্থ করবেন। খাদা মানে হচ্ছে যাওয়া, খাত্তা মানে থাকা। আমরা জানি ত বা ছিমের পরে দ্বিগুত থাকলে দ্বিগুতের উচ্চারণ ত হবে, তাহলে উচ্চারণ হবে খাত্তা মানে থাকা। খোংবু হাদা পড়াশোনা করা, খোং বু হাদা পড়াশোনা করা। খারু সিদা শিখানো, খারু সিধা শিখানো। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। খকজং হাদা দুশ্চিন্তা করা, খক জং হাদা দুশ্চিন্তা করা। খজিত মাল হাদা মিথ্যা কথা বলা, খজিত মাল হাদা মিথ্যা কথা বলা। খুবে খাদা দোষ স্বীকার করা, খুবে খাদা দোষ স্বীকার করা। খিয় খাদা স্মরণ করা, খিয় খাদা স্মরণ করা। কুমকুদা স্বপ্ন দেখা, কুমকুদা স্বপ্ন দেখা। কোপদা রোস্ট করা, কোপদা রোস্ট করা। কুন্নাদা শেষ করা, কুন্নাদা শেষ করা। ত বা ছেমের পরে নিউন আসলে তাহলে তর উচ্চারণ নর মতো হবে, কুন্নাদা। কুত নাদা হবে না ভাই, সঠিক উচ্চারণ হবে কুন্নাদা, শেষ করা। একটা বিষয় আপনারা মনে রাখবেন, প্রতিটি মূল ভার্বের শেষে মূল ভার্বের শেষে দা থাকবে। প্রতিটি মূল ভার্বের শেষে দা থাকবে। এই যে দা কিন্তু আমরা আছে, এটা নোট করে রাখেন, কারণ এটা আমাদের পরবর্তীতে দরকার হবে। তাহলে প্রত্যেকটা মূল ভার্ব দেখেন এখানে প্রত্যেকটা শেষে কিন্তু দা আছে, তার মানে আমরা বুঝে নিব এটা মূল ভার্ব। আচ্ছা, আমরা এরপর আর আরও কিছু শব্দ দেখব। তো দেখেন এখানে আরও কিছু শব্দ নিছি, আমরা এখন এগুলো শিখব। খিওরুন, আমরা জানি বাচ্চিমের পরে হিউত থাকলে বাচ্চিমটা হিউতের জায়গায় চলে যাবে, তাহলে সঠিক উচ্চারণ হবে খিওরন হাদা, খিওরন হাদা। যেহেতু হাদা এটা একটু আলাদা, এই জন্য আমরা আলাদা করে পড়তেছি। খিওরুন মানে বিবাহ, হাদা মানে করা, বিবাহ করা। নেদা দেওয়া, নেদা দেওয়া। নাগাদা বাহিরে যাওয়া, নাগাদা বাহিরে যাওয়া। থুসা খাদা পৌঁছানো, থুসা খাদা পৌঁছানো। থুরো উদা ভিতরে আসা, থুরো উদা ভিতরে আসা। থুয়া জুদা সাহায্য করা, থো ওয়া জুদা সাহায্য করা অথবা সাহায্য দেওয়া। থেদা ফাদা উত্তর দেওয়া, থেদা ফাদা উত্তর দেওয়া। মাসিদা পান করা, মাসিদা পান করা। মগদা খাওয়া, মগদা খাওয়া। মান্দোলদা তৈরি করা, মান্দোলদা তৈরি করা। মারাদা কথা বলা। তাহলে এটা সঠিক উচ্চারণ কী হবে? রিউলটা এখানে চলে যাবে। মারাদা কথা বলা। মান্নাদা দেখা করা, মান্নাদা দেখা করা। মুরুদা না জানা, মুরুদা না জানা। আমরা আরও কিছু শব্দ দেখব। দেখেন এখানে আরও কিছু শব্দ শিখি আমরা। মুরবুদা জিজ্ঞাসা করা, মুরবুদা জিজ্ঞাসা করা। ফুদা দেখা, ফুদা দেখা। ফিল্লিদা ধার দেওয়া। আমরা জানি বাচ্চিমের পরে একই বর্ণ আসলে বাচ্চিম অনুসারে দুটি বর্ণের উচ্চারণ একই হবে। যেহেতু বর্তমানে বাচ্চিমে ল আছে, তাই এটা বর্ণ কিন্তু একই, তাহলে এটাও ল হবে, র না হয়ে ল হবে। তাহলে সঠিক উচ্চারণ হবে ফিল্লিদা ধার দেওয়া, ফিল্লিদা ধার দেওয়া। বুকদা ভাজা, বুকদা ভাজা। ফেউদা শিখা, ফেউদা শিখা। বুনেদা পাঠানো, বুনেদা পাঠানো। সুদা লিখা, সুদা লেখা। অবশ্যই কিন্তু সঠিক উচ্চারণের মধ্য দিয়ে আপনারা এগুলো মুখস্থ করবেন।
সেঙ্গা খাদা চিন্তা করা, সেঙ্গা খাদা চিন্তা করা। সারাং হাদা ভালোবাসা অথবা ভালোবাসা করা। সলদা টুকরো করা, সলদা টুকরো করা। শালদা বাস করা, সলদা টুকরো করা, শালদা বাস করা। সুগে হাদা পরিচয় করিয়ে দেওয়া, সুগে হাদা পরিচয় করিয়ে দেওয়া। সদুরুদা তাড়াতাড়ি করা, সদুরুদা তাড়াতাড়ি করা, সদুরুদা তাড়াতাড়ি করা। সিজা খাদা শুরু করা, সিজা খাদা শুরু করা। এখানে আপনাদের শেখা আরও সহজ হবে, কারণ আমি যে শব্দগুলো আপনাদের দিচ্ছি সেটা কিন্তু একটা নিয়ম মাফিক। যেমন এখানে বিউপ দিয়ে দিয়েছি, বিউপ দিয়ে, এখানে সিউদ দিয়ে দিয়েছি, সব সিউদ দিয়ে এক সিরিয়ালে এই এই সিরিয়াল মেনটেন করে দিচ্ছি, যার ফলে আপনাদের আরও সুবিধা হবে শেখার ক্ষেত্রে। ওকে, আমরা আরও কিছু শব্দ দেখি। সা ইয়ং হাদা ব্যবহার করা, সা ইয়ং হাদা ব্যবহার করা। সাউদা ঝগড়া করা, সাউদা ঝগড়া করা। ইরোনাদা ঘুম থেকে ওঠা, ইরোনাদা ঘুম থেকে ওঠা। উত্তা হাসা, উত্তা হাসা, ত বাচ্চা পর দ্বিগুণ থাকার কারণে দ্বিগুত ত হয়ে গেছে, উত্তা হাসা। উঞ্জন হাদা গাড়ি চালানো, উঞ্জন হাদা গাড়ি চালানো। ইকদা পড়া, ইকদা পড়া। অবদা নাই, অবদা নাই। ই ইয়াগি হাদা কথা বলা, ই ইয়াগি হাদা কথা বলা। ইয়নসুফ হাদা অনুশীলন করা, ইয়নসুফ হাদা অনুশীলন করা। ইয়লদা খোলা, ইয়লদা খোলা। উন্দুং হাদা ব্যায়াম করা, উন্দুং হাদা ব্যায়াম করা। ইল হাদা কাজ করা, ইল হাদা কাজ করা অথবা ইরাদা কাজ করা। রিউলটা এখান নিয়েও পড়তে পারবেন। আলদা মানে জানা, আলদা মানে জানা। তো আমরা এই শব্দার্থগুলো অবশ্যই ভালো করে মুখস্থ করব। পরবর্তীতে এই শব্দার্থের অর্থাৎ মূল ভার্বের আরও একটি ক্লাস আপনাদেরকে দিব। তো আপাতত আপনারা এগুলো ভালো করে বাসায় মুখস্থ করবেন। আমাদের বাক্য গঠনের জন্য কিন্তু এগুলো অবশ্যই প্রয়োজন। এবং তাছাড়াও এখানে যে শব্দার্থগুলো, এগুলো কিন্তু প্রয়োজনীয় শব্দার্থ, যেগুলো আমাদেরকে শিখতেই হবে। তো পরবর্তী ক্লাস দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।